আসসালামু আলাইকুম, ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, aroggo homoeo hall, Rajshahi. আজ আমি আপনাদের সামনে HR 91 ওষুধের কিছু আলোচনা করব। HR 91 ওষুধটি মূলত এটি একটি হোমিও ওষুধের হোমিওপ্যাথিক কম্বিনেশন পটেন্সি ড্রপ। HR 91 ওষুধটি স্নায়বিক বিরক্তি এবং উদ্বেগের ক্ষেত্রে কার্যকরী একটি ওষুধ। HR ওষুধটি এটি একটি পাকিস্তানি ওষুধ। এটি হোমিওপ্যাথিক ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটাকে মাসুদ ওষুধ বলে সবাই চেনে এক নামে। আজ আপনাদের সামনে HR এবারে 91 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 91 ওষুধের প্রথমে যাই কার্যকারিতা। HR 91 ওষুধটি স্নায়বিক বিরক্তি, উদ্বেগ, মানসিক চাপ এবং অনিয়মিত হৃদস্পন্দনের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। হৃদস্পন্দন কি, এটা ব্যাপারে একটু আলোচনা করব। এবার আপনাদের সামনে একটু আমি আলোচনা করছি যে স্নায়বিক লক্ষণ আছে সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। স্নায়বিক লক্ষণগুলো এবং উপসর্গগুলো নির্দিষ্ট ব্যাধি এবং শরীরে প্রভাবিত এলাকার উপর নির্ভর করে ব্যাপকভাবে পৃথক করা হতে পারে। এক্ষেত্রে কিছু কিছু মানসিক উপসর্গ থাকতে পারে, আবার কিছু ক্ষেত্রে শারীরিক উপসর্গ দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, একটি অঙ্গে অসতা এবং শক্তিহ্রাস, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া, অচেতন হারানো, মেমোরি সমস্যা, জ্ঞানতার অসুবিধা, বক্তৃতার সমস্যা, দৃষ্টির সমস্যা, কম্পন, খিঁচুনি এবং অনিচ্ছাকৃত সংকোচন ইত্যাদি।